আজকে আমি নিয়ে চলে এসেছি কাতলা মাছের কালিয়া রেসিপি। এই রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ। একবার আমার স্টাইলে এইভাবে কাতলা মাছের কালিয়া বানিয়ে দেখুন, খেতে হবে অসাধারণ। প্রথমে আমি চার টুকরো কাতলা মাছকে সামান্য পরিমাণে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দেব এক সাইডে। তারপর একটা কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন সাদা তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি স্লাইস করে কেটে রেখেছিলাম। এই পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে তুলে নেব। এটা আমি বেরেস্তা বানিয়ে নিলাম। এইভাবে পেঁয়াজটাকে তুলে নিয়ে ওই একই তেলে আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। তেলে আমি মাছগুলোকে মিডিয়াম ফ্লেমে দুই আড়াই মিনিট করে এক এক পাশে ভেজে নিয়ে উল্টে আরও এক পাশ ভেজে নেব। এইভাবে আমি মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তুলে নেব। এইভাবে আমি সব মাছগুলোকে এক এক করে ভেজে নেব। মাছগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম রাখতে হবে, না হলে মাছ কিন্তু ওপর থেকে পুড়ে যেতে পারে। তারপর ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে, দারচিনি, এলাচ, তেজপাতা আর লবঙ্গ। ফোড়ন হালকা নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটা পেঁয়াজ বাটা। একটা পেঁয়াজকে আমি মিক্সির জারে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে পেঁয়াজটা যখন হালকা কালার চেঞ্জ করে দেবে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও কিন্তু আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ফ্রাই করে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর এক টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা আমি ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব একটা টমেটোকে আমি মিক্সার জারে পেস্ট করে রেখেছিলাম সেটা, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। যখন মশলা থেকে এই রকম তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব দুই স্পুন ফেটানো টক দই। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম লোতে রাখবো, না হলে কিন্তু টক দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর খুব তাড়াতাড়ি টক দইটাকে আমি মশলার সঙ্গে মিশিয়ে দেব।
খুব ভালো করে মশলা কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এখানে কিন্তু গরম জল ব্যবহার করবেন, তাহলে কিন্তু গ্রেভিটা খেতে খুব টেস্টি হয়। জলটা যখন এইভাবে ফুটে যাবে তখন আমি এর মধ্যে এক এক করে মাছগুলোকে দিয়ে দেব। ওপর থেকে দিয়ে দেব কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে গরম মশলা আর দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ বা পেঁয়াজ বেরেস্তা। দিয়ে আবারও একটু হালকা হাতে আমি নাড়াচাড়া করে দেব। তারপর ঢাকা দিয়ে এটা লো ফ্লেমে হতে দেব দুই থেকে তিন মিনিট। দুই তিন মিনিট পর এখানে কাতলা মাছের কালিয়া রেসিপিটি কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করে নেওয়ার পালা। ওপর থেকে সামান্য পরিমাণ ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। এইভাবে একবার কাতলা মাছের কালিয়া বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।